ওহো, বাইরে এত বৃষ্টি! ভালোই করছি, ছাতা নিয়ে বের হইছি। যাক, এখন আল্লাহ আল্লাহ কইরা বাজারে যাইতে পারলে হয়। ঘরে তেল নুন কিছুই নাই, এদিকে কাম কাজ নাই, রুজি রোজগার কইমা গেছে। কি করার, পেট তো চালাইতে হইব, ধার দেনা কইরা হোক আর যেমনে হোক। কয়দিন ধইরা বৃষ্টি থামার নামই নাই, আল্লাহ ভরসা।
দাদির মুখে গল্প প্রতিদিন শুনি, আজকে নানুর মুখে শুনব একটা গল্প।
ঠিক আছে রে আমার লক্ষ্মী পুতুলরা, আজ বলি আমার ছোটবেলার এক গল্প। সেটা কিন্তু রাজা রানীর নয়, গরিব হরিদাস কাকার জীবনের গল্প। আমার ছোটবেলায় আমাদের পাশের গ্রামে থাকত হরিদাস কাকা। ছোট একটা খুপড়ি ঘরে টিনের চালের নিচে তার বউ আর দুটো ছোট ছেলে মেয়েকে নিয়ে ওর সংসার। জমি ছিল না, কাকা মাটি কেটে ইট বইয়ে কখনো অন্যের খেতে কাজ করে দিন চালাতো। তবু জানো, ওর মুখে কখনো দুঃখের ছায়া দেখিনি। সারাদিন খেটে এসে ঘরে ঢোকে ছেলেমেয়েদের কোলে নিয়ে হাসত, গাইত, আমার ঘর ছোট ঠিকই, তবু সুখের নৌকো বয়ে যায়। একদিন দুপুরে আমি গিয়েছিলাম ওদের বাড়ি। রান্নাঘর থেকে পাতলা ডালের গন্ধ আসছিল। ভাত বলতে সামান্য, মাটির হাঁড়িতে ফুটন্ত চাল, তার মধ্যেও ভাগ ছিল। ছোট বাচ্চাদের আগে দিত, তারপর নিজের ভাগ নিত। হরিদাস কাকার ছোট মেয়ে খেতে বসে বলেছিল, বাবা, ডালে তো কিছু নেই। ও হেসে বলেছিল, আরে মা, মন দিয়ে খেলে ডালের মধ্যেও আম খুঁজে পাবে।
ওরে বাবা, এত কষ্ট করে কিভাবে হাসে মানুষ!
তাই তো বলি, সুখ শুধু টাকা পয়সায় নয় রে বাবা। গরিব মানুষদের অনেক কিছু না থাকলেও তাদের একটা জিনিস থাকে, সন্তোষ। যতটুকু আছে তাতে সন্তুষ্ট থাকা, সেই তো আসল সুখের চাবি।
আমরা কি কখনো হরিদাস কাকার মতো হতে পারি?
যদি ভালো মন থাকে, অহংকার না থাকে আর পরের দুঃখ বুঝতে শেখো, তাহলে অবশ্যই পারবে। আর মনে রেখো, সোনার থালা নয়, সোনার মনই মানুষকে বড় করে। জীবনে অনেক কিছু না থাকলেও যদি মনটা ভালো থাকে, পরিশ্রম আর ভালোবাসা দিয়ে সুন্দর জীবন গড়া যায়।
দাদি, আমার খুব ঘুম পাচ্ছে।
আচ্ছা, তোমরা দুজনেই গিয়ে ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে। আমরা ঘুমাবো তোমার দাদা বাজার থেকে আসলে।
বুঝলেন বিয়ান, গরিবের সংসারে নুন আনতে পান্তা ফুরায়। তার মধ্যে কয়দিন ধইরা একটানা বৃষ্টি হচ্ছে, মানুষটার কাজকাম নাই। যেই কয়টা টাকা জমানো ছিল চাল ডাল কিনে খাচ্ছি, জানি না এরপর কেমনে চলমু।
গরিবের কেউ না থাকলেও আল্লাহ আছে। চিন্তা কইরেন না বিয়ান, আল্লাহ একটা ফয়সালা কইরা দিব।
গিন্নি, এখনো ঘুমাওনি?
তোমার এত দেরি হইল কেন? দাদু ভাইরা ঘুমিয়ে গেছে, তোমার অপেক্ষায় অনেকক্ষণ জেগেছিল ওরা।
এই নাও, এখানে তেল, নুন, ডাল আর কিছু সবজি নিলাম, আর দাদুভাইদের জন্য কিছু মুড়ি বাতাসা আনলাম।
আচ্ছা, তুমি গিয়ে হাত মুখ ধুয়ে আসো, আমি খাবার দিচ্ছি। অনেক রাত হয়েছে, খেয়ে শুয়ে পড়ো। আজকে বৌমার শরীরটা ভালো না, তাই ঘুমিয়ে আছে।
আমার কোড়ালটা গভীর জলের মধ্যে পড়ে গেল। এখন কি হবে আমার? কিভাবে কাঠ কাটবো? কিভাবে চলবে আমার সংসার?
এই যে কাঠুরে, কাঁদছ কেন তুমি? কি হয়েছে তোমার?
জলপরি, আমার কুড়ালটা এই পুকুরে পড়ে গেছে। এখন আমার কি হবে?
দেখো তো, এই রূপার কুড়ালটা তোমার কিনা?
না জলপরি, এটা আমার কুড়াল না।
দেখো তো, এই সোনার কুড়ালটা তোমার কিনা?
না, এটাও আমার কুড়াল না। আমার কুড়াল কাঠের।
বাহ কাঠুরে, তোমার সততা দেখে আমি মুগ্ধ হলাম। আমি খুশি হয়ে তোমাকে তিনটা কুড়ালই দিলাম। সোনার কুড়ালটাও তোমার, রূপার কুড়ালটাও তোমার, আর তোমার কাঠের কুড়ালটাও তোমাকে ফিরিয়ে দিলাম।
আল্লাহ আমার দিকে মুখ তুলে তাকাইছে। ভাগ্যিস জলপরীটা ঠিক সময় আসলো, না হলে আজ খালি হাতে বাড়িতে ফিরতে হতো। আল্লাহ কাউরে খালি হাতে ফিরায় না। যাই, তাড়াতাড়ি পা চালিয়ে বাড়ি যাই, সবাই আমার লাইগা অপেক্ষা করছে।
দাদি, ভালো মানুষ হতে গেলে কি কি গুণ থাকা লাগে?
সততা, সবসময় সত্য কথা বলা, অন্যকে ঠকানো বা মিথ্যে বলা থেকে বিরত থাকা। সহানুভূতি ও দয়া, অন্যের কষ্ট বোঝার চেষ্টা করা এবং সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া।
নম্রতা ও বিনয়, অহংকার না করে সকলের সঙ্গে শ্রদ্ধাপূর্ণ ও নম্র আচরণ করা। সহনশীলতা, রাগ না হয়ে শান্ত থাকা, অন্যের ভিন্ন মতামত সহ্য করা। ন্যায়পরায়ণতা, সব ক্ষেত্রে সঠিক ও ন্যায়ের পক্ষে থাকা, কাউকে অন্যায়ভাবে আঘাত না করা।
তাহলে দিদি, একটা সততার গল্প শোনাও।
অনেক অনেক বছর আগের কথা। একটা ছোট গ্রামে থাকত একটা খুদে ছেলে, নাম তার শোভন। গরিব ঘরের ছেলে হলেও মন ছিল একেবারে আকাশের মতো পরিষ্কার। কারো জিনিসে কখনো লোভ করত না, মিথ্যে বলত না। একদিন সে গ্রামের পাশের মাঠে খেলা করতে গিয়ে একটা ছোট্ট থলে কুড়িয়ে পেল। থলেটা খুলে দেখে তার ভেতরে গড়গড় করে বাজছে সোনার মোহর, চকচকে ঝকমকে সোনা। চোখ বড় হয়ে গেল শোভনের। সে কিছুক্ষণ ভেবে বলল, এই টাকাই তো মায়ের ওষুধ কেনা যাবে, ছোট বোনের জন্য নতুন জামা কেনা যাবে, বাবার জন্য ভালো খাবারও হবে। কিন্তু পরক্ষণেই তার মনে হল, এটা তো আমার না, নিশ্চয়ই কেউ হারিয়েছে, যার জিনিস তার কাছেই তো ফিরে যেতে হবে। পরদিন সকালবেলা সে গিয়ে দাঁড়ালো গ্রামের পুকুর পাড়ে, যেখানে সবাই জড়ো হয়। উঁচু গলায় বলল, কে সোনার থলে হারিয়েছেন, এসে নিয়ে যান, আমি পেয়েছি। অনেকেই এলো। কেউ বলল আমার, কেউ বলল আমিই ফেলেছিলাম। কিন্তু শোভনের মন বলল, না, ওরা না। এক বৃদ্ধ লোক এগিয়ে এসে কাঁপা কাঁপা হাতে বলল, বাবা, আমি চিকিৎসার টাকা নিয়ে ফিরছিলাম, পথে পড়ে গিয়েছিল। শোভন থলে বাড়িয়ে দিল। বৃদ্ধ লোকটা কেঁদে ফেলল, বলল, তুই যে শুধু আমার টাকা ফেরত দিলি না, আমার ভরসাও ফিরিয়ে দিলি। তারপর সেই বৃদ্ধ লোকের ছেলেই গ্রামের প্রধান ছিল। শোভনের সততায় সে এতটাই খুশি হয়েছিল যে পরদিন শোভনের বাবাকে নিজের দোকানে কাজ দিল, ছোট বোনের জন্য পাঠালো বই খাতা, আর মা পেল বিনামূল্যে চিকিৎসা। শোভন কিছু চায়নি, কিছু নেয়নি, তবু ভাগ্য তাকে আপন হাতে পুরস্কার দিয়েছিল। কারণ সততা কখনো নিঃস্ব করে না। সততার উপহার টাকা নয়, ভালোবাসা, বিশ্বাস আর নিজের প্রতি গর্ব।
কি গল্প হচ্ছে দাদু ভাইরা!
কোথায় ছিলে দাদু ভাই? সেই কখন থেকে অপেক্ষা করছি তোমার জন্য।
আজ এক কাণ্ড ঘটেছে, সে বিশাল এক কাহিনী।
কি ঘটনা দাদু, বলো, আমরা শুনতে চাই।
আমি যখন বনে গিয়ে গাছ কাটতেছিলাম, অমনি আমার হাত ফসকে কুড়ালটা পড়ে যায় পাশের পুকুরের গভীর জলের মধ্যে। আমি তো পাগল হয়ে যাচ্ছিলাম, আমার কুড়াল ছাড়া কিভাবে কাটব গাছ, কিভাবে চলবে সংসার? এভাবে কিছুক্ষণ হাইহুতাশ করার পর হঠাৎ দেখি পুকুরের পানির নিচ থেকে এক জলপরী উঠে আসলো, হাতে একটা রূপার কুড়াল। আমাকে জিগাইল, ওহে কাঠুরে, কাঁদছ কেন? কি হয়েছে তোমার? আমি জলপরীকে পুরো বিষয়টা খুলে বললাম। তারপর সে আমাকে একটা রূপার কুড়াল দেখিয়ে বলল, দেখো তো কাঠুরে, এটা তোমার কুড়াল কিনা? আমি বললাম, না জলপরী, এটা আমার কুড়াল না। তখন সে আবার পানির নিচে ডুব দিয়ে আরেকটা কুড়াল নিয়ে আসলো, সেটা ছিল সোনার কুড়াল। জলপরীটা আমাকে আবার জিগাইল, এই সোনার কুড়ালটা কি তোমার? তখন আমি বললাম, না, এটা আমার কুড়াল না, আমার কুড়াল কাঠের আর পুরনো। জলপরী তখন বলল, কাঠুরে, আমি তোমার সততা দেখে মুগ্ধ হয়েছি, তাই তোমাকে আমি সোনা, রূপা আর তোমার আসল কুড়াল ফিরিয়ে দিলাম। এখন থেকে তোমার আর কোনো অভাব থাকবে না।